আমার বাড়ির সামনে দিয়া বউ লইয়া যায়, দুঃখ ভাইটা যায়, আমার ভাইটা যায়। আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, বুকটা ভাইটা যায়।
তুমি গান গাও, সকাল থেকে আমার পেটে কিছু পাই নাই,
আচ্ছা লয় হাক্কাটা লই ল, আটে নিয়ে বেচে লই, তারপরে বাজার বাজার করবো না। ধর এই শাক আর ওই ডিম কয়টা আছে না, এ লই আটে ল।
খিদা লাগছে অনেক, দোকান থেকে কিছু কিনে দিও।
আচ্ছা দেমুনি ল ধর। খালি তো সারাদিন খাই খাই করো, কষ্ট আছে কাম করনে, কৃষিকাজে কষ্ট আছে।
কই
আল্লাহ রে। আহ ধর।
আমি খিদা লাগছে খামো না,
হ্যাঁ ল আটে যাম, ওই বটতলার আট নাই গো, এই আটে ল, ওই ডিম কয়টা ল, ডিম কয়টা ল, মোর এই শাকটা একটু জাগাই দে।
খাই যাবে ওগুলো জায়গায় দি। হুম ধরো ভালো বলি হুম আরো আরো আমি এই দিছি আরো
ল ডিম কয়টা লই আয়। আইসো, আয় আয় ল বেটা ল, বুঝছো আটে যাইয়ে দিমু আনে, পাটা বিস্কুট কিনে দিমু আনে, খাবি আনে।
হয় রামসারকে একটু দোকান থেকে কিনে দিও। রামসার একটু দোকান খোলা আছে, দোকান থেকে কিনে দিও। আব্বু টাকা দাও, খিদে লাগছে।
আরে তুই খুদে খুদে হর, দেখ বৃষ্টি নাই, কাস্টমার বেচা কিনে হয় নাই, তুই তো খালি খাই খাই করো।
বৃষ্টি কাস্টমার নাই, আমার খিদে লাগছে বেটে, ঘরে চাউল নাই, তুমি হরবা নাকি?
তো দেহি কাস্টমার আইলে বেচা চাল বাল নেই মনে, তোরও কিছু কিনে দেবো আনে, দেই তো না কাস্টমার।
তুমি না কইলা বাজারে বাজারে দিয়ে পাড়া বিস্কুট কিনে দেবা, কই দেবা না?
আরে তুই খাই খাই করিস না, একটু থাম থাম থাম, এত খাই খাই করো কা।
খিদে লাগছে, জিনিস খাও না, টাকা দাও।
একটা কাস্টমারও নাই, কি করি, মাল যা রয়েছে হিয়ে রয়ে গেছে গা, বেচা কিনেও নাই, কি করি।
আমার খিদে লাগছে, কোথায় যে আমি খাবার পাবো? খুব ক্ষুধা লাগছে আমার। ওরা খাবার খাইতে আছে দুইটা লোকে, আমি দেখি ওরা আমাকে খাবার দেখি না।
আব্বু তুমি পাড়া পিড়া না রেখে দিয়েছো, আমার দেবা না?
ও বুড়া মানুষ তো ভুলে গেছি। এই ল, হুম, দাঁত নাই, পাটা বিস্কুট তো এই লেগে হক তো।
আব্বু এটা পাড়া বিস্কুট কিনলে কয়
এই যে পাটার মতন না, এই লেগে পাটার বিস্কুট, এই পাটা শক্ত না, এই লেগা এটার নাম পাটা বিস্কুট।
শক্ত কে দিলে শক্ত কে?
এই দে খাওন দে, আমার প্রচুর ক্ষুধা লাগছে,
যা পাগল যা, যা পাগল যা,
আরে
খাউন দে,
যা
পুরান পাগলে ভাত পায় না, নূতন পাগলের আমদামি।
যা পাগল।
দে খাউন দে,
আরে যা যা
আব্বা যদি কত কষ্ট
দে
যা যা
করে এই নিছি,
খাওন দে,
যা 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 যা।
যা
খাওন দে,
যা,
আন্তরিক শাক ব্যস্ত নেই, এমনি মাথা খারাপ, কাস্টমার নাই, কোনো কিছু নাই।
ডিম দে, ডিম দে, ডিম দে,
কত কষ্ট করে আপনার এলেছি, যা। আরে
আর যা যা
আরে আই হারিম নাই,
ডিম দে,
যা,
যা যা
ডিম দে।
আরে যা যা যা, পাগল লইয়ে পড়ছি, পাগল লইয়ে পড়ছি।
যাই বাবু,
এই সব এই পাগল পাগলের খাওয়া নাই এখানে।
আই দা, দাও দাও দাও, স্কুলে গা পা পা রাখি নিচে দাও।
এত পাগল লইয়ে মাথা খারাপ হয়ে গেছে, আমি কি করি? হ্যাঁ
হুম হুম।
দেখ, এ দেখিস তো,
তুই আমারে খাওন দাও,
এটা আবার কেটা? ও পুরান পাগলে ভাত পায় না, নূতন পাগলের আমদামি।
তুই আমারে খাওন দা নয়, আমি এলাকার কিং, তুই চিনিস আমাকে?
হ্যাঁ,
আয়
এখন মেজাজটা খারাপ করতেছে না, এই পাগল মাগল এই দুপুরে রোদে নাই বেচা কিনা। হ্যাঁ বেচা কিনা, তো অবস্থাটা কি? এই ছাড় তো, দেখ তো জিনিসগুলা কি করতেছে, ছাড়।
না না যা, তুমি তুমি তো ভুল করছো, তুমি আর পেছন ধাক্কা দিলে গা, খাওন না না ভুল করছো তো তুমি।
হ্যাঁ আর তুই ছাড় আমারে। হুম, এখানে পাগলামি, আমি এইটি বেশ মুহের বা চালু আটা কিনে নেমু, সংসারে কত অভাব, আমার ঘরে সব না খাই রইছে, এমনি বেচা পারি না, আবার পাগলে এটা ওটা হালায় কত।
হ্যাঁ না পাগলে এই হবে না, এটা যাও না, পাগলের দিলে সমস্যা। আর যাইও না,
ছাড় তো আমার, ছাড়।
তুমি পেছনে ধাক্কা দিলে গা, তোমার তো দোষ হয়েছে দুইটা।
আরে ছাড়, আরে ছাড় তো, আরে ছাড় আমার, ছাড়।
আরে না, আর যাইও না, আগে একটা মাইটে দিলে
আরে ছাইরে দে, তুই ছাইরে দে, আরে আমার ছাড়,
যাই না, আরে না,
আর ছাড় না, আর আমার জিনিসগুলো তো নষ্ট করে হেলাই দেবো।
আরে ভাই
দেখ এটির কি করছে, আমার দাদাটির শেষ করে হেলাইছে, এখন আবার এই ডিম ডিরে কি করে না না করে ঠিক আছে নি,
বাইরে দিব পাগলের উপরে ভরসা আছে, পাগলের উপরে ভরসা আছে তোমার।
তা কি করবো
পাগলের বাইরে মাথা হালে লাগবো, যা না যাইবে এমনি এমনি যাইবে গা।
মা
দেখ তো।
যাইবে কত না, এখন আমার ডিম দিলই তো চিন্তা পড়ছি।
লসু আমাকে দাও না খাওয়ান, তোকে ডিম বেচাইতেছি শালা, ডিম বেচাইতেছি শালা। না ও
আল্লাহ, ডিম কি করতেছে?
দাদি দাদি
দেখছো, দেখ
আল্লাহ,
দাদি
দেখ তো, দেখ তো,
আল্লাহ,
দাদি
আহারে আমার ডিম দিতেও শেষ করিয়ে দিল। আমি কি দিয়ে হায় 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 রে, হায় রে আল্লাহ, দেখো ওই যে পাগল লইয়া কি তে পড়ছি। আচ্ছা আমার আমার ভুলই,
তোমার কি দোষ? তুমি বেঁধে ধাক্কা দিলে কা? একটা বিস্কুট লেখা ভাঙে লাগে।
আমার কি আমি কি ভুলই করলাম নাহি? আমার বিস্কুটটা দিয়ে দেওয়াই ভালো আসলো, আমার এত বড় ক্ষতিটা হইতো না।
তুমি জানো না তোমার কি দোষ? তুমি বেঁধে ধাক্কা দিছো, কি করছো? হায় হায় রে, হায় রে, সব শেষ, সব শেষ।
তো আয় দেখ, তুই আমার ধরে রাখছোস, দেখ ডিম দিলেও সব শেষ হয়ে দেখো।
তোমার জীবনটা বাঁচিয়ে গেছে, তোমার মাথা মাথা ভাড়াই দিত তোমায়, তুমি আইলে তোমার মাথা ভাড়াই দিত রে।
হায় হায় রে আল্লাহ, আমি কি দিয়া আমি বাজার নিমু, ঘরে সব না খাই রইছে।
হায় হায় রে আল্লাহ, সব শেষ,
হ্যাঁ এখন কি করি?
একটা ডিমও নাই, সব শেষ করে লাইছে।
এ গেদু, তুই মাথায় হাতে চোকা ও চিন্তা করিস না, আজকে আমার ভুলের কারণে এই ক্ষতিটা হইলো। তবে পাগলের কোনোদিন অবহেলা করিস না, সামান্য একটু বিস্কুটের জন্যে আজকে এত বড় ক্ষতিটা হয়ে গেল গা। তাই তোরা কোনোদিন আমার মতন ভুল করিস না,
ঠিক আছে বা, ঠিক আছে
বুঝছো? চল।
আবার ওই পাগলটা আইতেছে না,
ওই ওই যে পাগল আবার আইতেছে, এই দেখ আই তো।
এই শালা।
আবার উঠতে আবার।
আল্লাহ।